জুবাইর ভাই, জুবাইর ভাই, আমরা এখন কোথায় যাবো?
এ সংঘর্ষ, আস্তে আয় আস্তে।
POLWEL PARK অ্যান্ড কটেজটি রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে বাংলা রোডের পাশে কাপ্তাই লেকের ঠিক কোল ঘেঁষে তৈরি করা হয়েছে, যা সৃজনশীলতার ছোঁয়ায় হয়ে উঠেছে রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণশৈলী ও নান্দনিক বসার স্থান পলওয়েল পার্কটিকে দিয়েছে ভিন্ন ধরনের এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে এবং চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে ওঠে POLWEL PARK. মুখোশের আদলে তৈরি করা হয়েছে পার্কটির প্রবেশপথ। প্রবেশপথের পাশেই ভিন্ন আরেকটি মুখোশ আকৃতির টিকিট কাউন্টার। প্রবেশ মূল্য প্রতিজন ত্রিশ টাকা। পাঁচ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিট লাগবে না। পার্কটি রাত আটটা পর্যন্ত খোলা থাকে। পলওয়েল পার্কে প্রবেশের পর চোখ পড়বে রাঙ্গামাটি পার্বত্য জেলা পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক কর্তৃক পরিচালিত প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সুভেনির, আদিবাসীদের হাতে বোনা কাপড় ইত্যাদি। বিনোদনের সাথে সাথে প্রিয়জনের জন্য পাহাড়ি স্মৃতি নিতে চাইলে এখানে কিছুটা সময় খরচ করতে পারেন। এরপরেই শিশুদের বিনোদনের জন্য রয়েছে কিডস জোন। শিশুদের আনন্দ দিতে এই পার্কে বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা রয়েছে। টিকিটের মূল্য রাইড ভেদে তিরিশ থেকে চল্লিশ টাকা। টিকিটের দামের তুলনায় অনেক বেশি সময় ধরে বাচ্চারা এখানে রাইডগুলো উপভোগ করতে পারে। বাঙালির জীবনের সাথে মিশে থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডস জোনের অপর প্রান্তে তৈরি করা হয়েছে ঢেকিঘর। বাঙালির জীবনের সাথে মিল থাকা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরতে কিডস জোনের অপর প্রান্তে তৈরি করা হয়েছে ঢেকিঘর আদলের একটি স্থাপনা। গ্রামের নারীদের ঢেকিতে ধান ভানার এই ভাস্কর্য গ্রামীণ জীবনের কথা মনে করিয়ে দেয়। এই ভাস্কর্যের স্থাপত্যশৈলী এতটাই সুনিপুণ, প্রথম দেখায় আপনার মনে হতে পারে বাস্তব কোনো দৃশ্য দেখছেন। কিডস জোন থেকে সামনে এগিয়ে গেলে রাস্তার পাশে বসার জন্য কিছু বেঞ্চ তৈরি করা আছে। এখানে বসলে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য চোখে পড়ে।
সামনে যতদূর দৃষ্টি যায় লেকের অথৈ জলের সীমানা দূরের আকাশে গিয়ে মিশেছে। আকাশ আর লেকের নীলের মাঝে পাহাড়গুলো যেন সীমারেখা হয়ে আছে। এর ঠিক পেছনেই তৈরি করা আছে কলসি কাঁধে নারী ভাস্কর্য। তাদের কলসের প্রবাহমান পানিতে তৈরি হয়েছে ঝর্ণা। দিনের আলো নিভে গেলে কৃত্রিম আলোয় এই ঝর্ণা আরো মোহময় হয়ে ওঠে। এখান থেকে কিছুটা এগোলে চটপটি আর ফুচকার দোকান। অনেকটা খোলা জায়গা জুড়ে চেয়ার টেবিল পেতে বসার ব্যবস্থা। ফুচকা আর চটপটি প্রেমীরা কাপ্তাই লেকের সৌন্দর্য দেখে আর ফুচকা খেয়ে বিকেলটা এখানে কাটাতে পারেন। আর একটু সামনে সিঁড়ি দিয়ে নিচে নামলেই পলওয়েল ক্যাফেটেরিয়া। মুখরোচক খাবারের সাথে আইসক্রিম আর কফিও পাওয়া যাবে এখানে। ক্যাফেটেরিয়া থেকে সামনে এগোলে ফিশিং পিয়ার। ফিশিং পিয়ার হচ্ছে এমন একটি স্তম্ভ বা প্ল্যাটফর্ম যেখানে উপকূল থেকে শুরু হয়ে লেক, নদী, সমুদ্রের যেখানে পানির গভীরতা অনেক বেশি এমন দূরত্ব পর্যন্ত বিস্তৃত থাকে। আসলে জাহাজ, বড় নৌকাগুলো পানির গভীরতা কম থাকায় তীরে ভিড়তে পারে না, তাই পানি গভীর থাকে সবসময় উপকূল থেকে এমন দূরত্ব পর্যন্ত ফিশিং পিয়ার তৈরি করা হয়, যেন জাহাজ, নৌকাগুলো সহজে যেখানে ভিড়তে পারে এবং নোঙ্গর ফেলে অবস্থান করতে পারে। এখানে দাঁড়ালে কাপ্তাই লেকের দৃশ্য বেশ ভালোভাবে উপভোগ করা যায়। পলওয়েল পার্কের একেবারে শেষ প্রান্তে তৈরি করা হয়েছে লাভ পয়েন্ট। এছাড়াও পার্কটিতে রয়েছে পলওয়েল পার্ক কটেজ এবং সুইমিং পুল। লেকে ঘোরার জন্য বোটের ব্যবস্থা আছে, আছে জেট স্কিং এর ব্যবস্থা, আছে কায়াকিং এর ব্যবস্থা। লেকের পার ঘেঁষে রাখা আছে বিচ চেয়ার। লেক আর পাহাড়ের সন্ধ্যা নামার দৃশ্য উপভোগ করতে শেষ বিকেলে এখানে বসতে পারেন আয়েশ করে। রাঙ্গামাটির অন্য সবগুলো স্পটের পাশাপাশি যেই কেউ এই স্পটে চাইলে ফেরার দিন ঘুরে যেতে পারে। এত অসাধারণ কিছু দৃশ্য এখান থেকে দেখা যায় যা অন্য কোথা থেকে পাওয়া যায় না। আর POLWEL PARK রাঙ্গামাটির একদম প্রাণকেন্দ্র, খুব সহজে অটোরিকশা নিয়ে চলে যাওয়া যায়।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।